কেউ আছেন সংস্থার জন্মলগ্ন থেকে, কেউ একটু পর থেকে। সংস্থার এই অবিশ্বাস্য উত্থানে সাক্ষী সবাই। মেঘবেলা ব্রডব্যান্ডকে আগামী দিনে নতুন উচ্চতায় পৌঁছে দিতে তাই সেরাটা দিতে সবসময় প্রস্তুত সংস্থার কর্মীরা।
Meghbela Broadband শহর Kolkata র একটি অন্যতম জনপ্রিয় ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার এবং শুধুমাত্র শহর Kolkata নয়, ভারতবর্ষের 70টি জায়গাতে কিন্তু এই ব্রডব্যান্ড পরিষেবা পাওয়া যায় এবং কয়েক লক্ষ এর ইউজার রয়েছে। কিন্তু এই মেঘবেলা ব্রডব্যান্ড, যার বয়স 20 বছর এবং 20 বছর অর্থাৎ যেখান থেকে এই ব্রডব্যান্ড তার পরিষেবা দেওয়া শুরু করেছিল একদম প্রথম দিন থেকেই কিন্তু অনেক কর্মী যারা এখানে এখনো পর্যন্ত রয়ে গিয়েছে এবং অনেকে রয়েছেন যারা পরে হয়তো এই সংস্থাতে যোগদান করেছেন, অর্থাৎ এই ব্রডব্যান্ডের সঙ্গে যুক্ত হয়েছেন এবং আগামী দিনেও হয়তো আরও অনেকে যুক্ত হবেন এই সংস্থা বা এই কোম্পানির সঙ্গে। এবং মেঘবেলা ব্রডব্যান্ড দিনের পর দিন তারা কিন্তু তাদের যে উচ্চতায় পৌঁছে নিয়ে যাচ্ছে, আগামী দিনে তারা যে যথেষ্ট নাম করবে সেটার বলার অপেক্ষা রাখে না। আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলবো এবং যারা একেবারে ডে ওয়ান থেকে কিন্তু এই মেঘবেলা ব্রডব্যান্ডের সঙ্গে যুক্ত হয়েছেন।
2010 সাল থেকে এখানে আছি। তো তখন যা ইউজার বেস আমরা নিয়ে শুরু করেছিলাম কাজটা, তখন মোটামুটি আমাদের অতটা ইউজার বেস ছিল না, কিন্তু লাস্ট 14 ইয়ার্সে মোটামুটি যা ইউজার বেস গ্রোথ আছে আমাদের, মানে এখন আমরা মোটামুটি অনেককে টেক্কা দিতে পারবো। তো মানে অনেকটা উপরে লেভেল, কারণ আমাদের এখন অনেক রকম যেগুলো ব্যান্ডউইথ বলুন বা আমাদের ইন্টারনেটে যা যা ইয়ে রয়েছে, আমরা অনেকটা আগিয়েছি এবং তার জন্য কী করব আমরা, মানে ইউজারটাও আমাদের এখানে এখন আসার জন্য প্রস্তুত এবং আসছেও সেরকম গ্রোথ। মানে পার মান্থ বা পার ডে ওয়াইজ যদি বলতে চান, তো আমাদের মোটামুটি ইউজার বেস এখন প্রায় 1000 বা এরকম করে পার ডে ওয়াইজ ইনক্রিজ হচ্ছে।
পুরো ফ্যামিলির মতন কোম্পানি আমাদের, পুরো কাজ করেছি অনেক দিন ধরে, কাজ করে অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, সব কিছুই এখান থেকে শেখা। তারপরে আমার অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু কাজ করার অভিজ্ঞতা হয়েছে। আর কাজ করে খুব, আমি আছি এখানে শুরু থেকেই আছি।
মেঘবেলা ব্রডব্যান্ড শুধুমাত্র যে শহর Kolkata তার প্রভাব বিস্তার প্রতিপত্তি জায়গা হিসাবে ধরে রেখেছে এমনটা নয়, শহর Kolkata র বাইরেও কিন্তু এই মেঘবেলা ব্রডব্যান্ড তার প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে চায় এবং ইতিমধ্যে প্রায় ভারতবর্ষের 70টির বেশি শহরে এই ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যেটা সুনামের সঙ্গে কাজ করে চলেছে এবং 20 বছরের একটা প্রতিষ্ঠান আগামী দিনে আরও মহিরুহে পরিণত হবে। এখানকার যারা স্টাফ রয়েছেন তাদের নিষ্ঠার সঙ্গে কাজ এই প্রতিষ্ঠানকে আগামী দিনে আরও অনেক বড় উচ্চতায় পৌঁছে দেবে, সেটা অন্তত বলার অপেক্ষা রাখে না। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে জুলেখা, RPLUS news, Kolkata.